যেমনটা আমি ভেবেছিলাম ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। আর কি হয়েছে চলো সেটাই তোমাদেরকে দেখাই।
তোমাদের
তো দেখিয়েছিলাম আমার ড্রাগন গাছে একই সাথে চার চারটে ফুল বেড়ে উঠছিল, তো তার ভিতর থেকে এই দুইটা ফুলের অবস্থা দেখো।
এই
চার চারটে ফুলের ভিতরে আমার দুইটা ফুল কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। অবশ্য এমনটা যে হবে সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম।
আমি
আমি দুদিন আগেই লক্ষ্য করেছিলাম বাকি দুইটা ফুলের থেকে কিন্তু এই দুইটা ফুল আস্তে আস্তে আর কি ছোট থেকে যাচ্ছিল, তখনই বুঝে নিয়েছিলাম ফুল দুইটা হয়তো মারা যাবে।
আর
দেখো ঠিক তেমনটাই কিন্তু হয়েছে, দুইটা ফুল অলরেডি মারাই গেছে। এখন দেখার পালা এই দুইটা ফুল আদৌ বেঁচে থাকে কিনা।
তোমাদের
তোমাদের কি মনে হয় এই দুইটা ফুল থেকে কি আমি আদৌ ফল পাবো? অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখানে দেখো ফুলটাকে আমি ভেঙে একটু দেখছিলাম ভেতরে কি আছে।
ফুলটাকে
ফুলটাকে ভেঙে দেখে আর কি হবে, আমি কিন্তু এর ভিতরে কিছুই পেলাম না। নষ্ট হওয়ার কারণটা কি সেটাও বুঝতে পারছি না। এটাও যদি তোমরা জেনে থাকো অবশ্য সেটাও জানিও।
আর
এপাশে দেখো আরো দুইটা ফুল কিন্তু আসছে। এই দুইটা ফুলের ভবিষ্যৎ কি সেটা আপাতত বলা যাচ্ছে না। তবে আজকের মধ্যে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।